আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে রেসিপি কলিজা ভুনা। এখানে 250-র মতো কলিজা আছে। এখানে যা যা লাগবে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা হয়ে গেছে, কলিজাটা দিয়ে দেব। কলিজাটা 10 মিনিট ভেজে নেব। লবণ, আদা রসুন বাটা। দেখো কলিজাইতে কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে। দেখো কলিজাগুলো কিন্তু কষা হয়ে গেছে। আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। হ্যাঁ, এখানে কিন্তু ঝোলটা অনেকটা কমে এসেছে। জিরের গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো। দেখো আমার এইখানে কিন্তু কলিজা গুঁড়া হয়ে গেছে, দেখতে পাবে তোমরা এক্ষুনি। দেখো বন্ধুরা, আমার কিন্তু কলিজা ভুনা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এত সুন্দর কালার এসেছিল, লাল পাড়া, খেতেও কিন্তু অনেক দুর্দান্ত হবে। তোমরা একবার এই রেসিপিটা ট্রাই করতে পারো। তো আজকের রেসিপি এইখানেই কমপ্লিট করলাম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দিও। বাই।